নমস্কার, আমি অনুপ রক্ষিত আর আপনারা দেখছেন নিউজ 7 দিন বাংলা। গতকাল সুপ্রিম কোর্ট SSC দুর্নীতি মামলায় রায় দিলেন। এসএসসির 2016 সালের নিয়োগ প্রক্রিয়া পুরো প্যানেল বাতিল করে দিল সুপ্রিম কোর্ট। চাকরি হারালেন 25,752 জন শিক্ষক ও শিক্ষাকর্মী। কলকাতা হাইকোর্টের নির্দেশ বহাল রাখল সুপ্রিম কোর্ট। অযোগ্য প্রার্থীদের ফেরত দিতে হবে বেতন। এসএসসি এরকম 6276 জনকে চিহ্নিত করে দিয়েছিল কোর্টে। মানবিক কারণে শুধু ক্যান্সার আক্রান্ত সোমা দাসের চাকরিটা বহাল রইল। অন্য প্রতিবন্ধীরা নতুন নিয়োগ না হওয়া পর্যন্ত চাকরি করতে পারবেন, তাদের ভাতাও দেওয়া হবে। বাকি যারা অযোগ্য বলে চিহ্নিত হননি তাদের নিয়োগও বাতিল করে দিল, তবে বেতন ফেরত দিতে হবে না। অন্য সরকারি চাকরি ছেড়ে আসা 423 জন পুরনো দপ্তরে ফিরে যেতে পারবেন। 3 মাসের মধ্যেই তাদের নিয়োগ করতে হবে। পদোন্নতি হবে, সার্ভিস ব্রেকও হবে না। নতুন নিয়োগে সুযোগ দেওয়া হবে প্রতিবন্ধী ও দুর্নীতির বাইরে থাকা প্রার্থীদের। মিলবে বয়সসীমার ছাড়ও। যোগ্য দাবি করে মামলা করেছেন যে প্রার্থীরা, তাদেরও আবেদন খারিজ করা হলো। প্যানেলের বাইরে অতিরিক্ত পদ তৈরির তদন্ত সংক্রান্ত সিবিআই পৃথক মামলার শুনানি আগামী 8 তারিখে হবে। প্রতিবেদন নিউজ 7 দিন বাংলা।